হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভীষণ ভালো আছি। আমরা একটা বিশেষ জায়গায় গিয়েছিলাম একটা মাজার দেখার উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে দেখি যে অবস্থা, আমি এর আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম, অনেক ভালো লাগলো দেখে। সবাই এখানে এসে নামাজ কালাম পড়তেছে। আমার এটা দেখে বেশি আশ্চর্য মনে হচ্ছে যে এখানে কেন নামাজ পড়তে হবে, তারপর ওনারা পড়তেছে, ওনাদের বিষয় সেটা। আমরা গিয়েছিলাম এটা শুধু দেখার উদ্দেশ্যে, আমরা অনেক বান্ধবী মিলে গিয়েছিলাম।
আমার এখানে গিয়ে একটা জিনিসই শুধু মনে হলো যে বিশ্বাসের উপর নির্ভর করে ওনারা এখানে নামাজ কালাম পড়তেছে, এটাই, তাছাড়া আর কিছু না। আমার বান্ধবীরা সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত, আমি এগুলাই দেখে দেখে বেড়াচ্ছিলাম।
শিক্ষার অনেক দরকার আছে, কিছু বিষয় আছে আমরা নিজেরা দেখে শুনে বুঝে তারপরে শিখতে যাই। আর এখানে অনেক মানুষজন ছিল, এক একটা মানুষের মন মানসিকতা ঠিক এক এক রকম। আমি এখানে গিয়ে এগুলাই শুধু দেখলাম আর বুঝলাম যে আসলে মানুষের মন মানসিকতা কত বিচিত্র রকমের হতে পারে।
এই জায়গাটা ছিল মিরপুর একে শাহ আলীর মাজারে, সেইখানে আমরা ঘোরার উদ্দেশ্য করে গিয়েছিলাম।
চারপাশটাতে অনেক জায়গার বিশাল বড় এরিয়া, আর এখানে অনেক লোকজনও থাকে, খাওয়া দাওয়া করে, অনেকে শুয়ে থাকে, বসে থাকে, এক একটা মানুষ এক এক রকম কাজকর্ম করতেছে, সেগুলাই দেখতেছি। আমাদের মতো অনেকে এখানে দেখতে আসছে। আমার সামনে কিছু আপু ছিল, ওনারাও আমাদের মতো এখানে দেখতে আসছে এগুলা। এর আগে কখনো আমি এরকম মাজার দেখতে যাইনি, এটাই আমার ফার্স্ট টাইম এই মাজার দেখাটা। আসলে মাজার দেখার মূল উদ্দেশ্যটা আসলে ওনারা কি করে না করে, কি কীরকম কি, সেগুলাই দেখার এবং জানার জন্য আমি গিয়েছিলাম। আমার বান্ধবীদেরও এটাই ফার্স্ট টাইম যাওয়া। সামনে যেতে না যেতেই বিশাল বড় একটা হাঁড়ি দেখতে পাই। আমি আবার হাঁড়িটা দেখে সামনে একটু এগিয়ে গেলাম যে ওর মধ্যে কি আছে। এখন যে গিয়ে দেখি ওর মধ্যে সবাই দান বক্স, ওর মধ্যে সবাই টাকা দান করতেছে। এত বড় হাঁড়ি আর এত টাকা দান করছে, মানে ভাবাই যায় না।
এখানে অনেকেই আসে এগুলা দেখার জন্য, আর আমরাও গিয়েছিলাম দেখার উদ্দেশ্য করে।
হাঁড়িটা অনেক সুন্দর দেখতে, আর হাঁড়িটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। আল্লাহ হাফেজ।